তো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবেই বা আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করবেন, অটোমেটিক পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রিক্রুটমেন্ট বলে যে সেকশনটি রয়েছে, এখানে আপনাদের আসতে হবে। রিক্রুটমেন্ট সেকশনে যখন আসবেন, দেখবেন এখানে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা প্রকাশিত হয়েছে Backward Class Welfare and Tribal Development Department থেকে। আর এঙ্গেজমেন্ট অফ অ্যাডিশনাল ইন্সপেক্টর নেওয়া হচ্ছে Backward Class and Tribal Development ডিপার্টমেন্টে। এই পোস্টের ডিটেলসগুলো আমরা এবার এখান থেকে চেক আউট করে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, নোটিশ পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare Tribal Development Department, Collectorate Building, second floor, room number 202, Balurghat, Dakshin Dinajpur থেকে 21/1/2026 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে কিন্তু অফিসিয়াল মেল এবং ফোন নাম্বার দুটোই দেওয়া রয়েছে। এখানে মেমো নাম্বারটা দেওয়া রয়েছে। রিক্রুটমেন্ট নোটিফিকেশনে প্রথমে বলা হচ্ছে অ্যাডিশনাল ইন্সপেক্টর নেওয়া হচ্ছে। এবার আমরা পোস্টের ডিটেলসগুলো এখানে দেখে নেব। প্রথমে বলা হচ্ছে অ্যান ইন্টারভিউ, শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে এই চাকরিটি পেতে পারেন। Engagement of post additional inspector. ইন্টারভিউটা কত তারিখে হবে সেটা দেখে নিন। ইন্টারভিউটা হবে এসডিও অফিসে, এসডিও অফিসে হবে 12/2/2026 তারিখ দুপুর 12টা থেকে। আপনাদের মিটিং হল বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে মিটিং হল, সেখানে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে হলে বয়স আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি, চারটে ভ্যাকান্সি রয়েছে। এলিজিবিলিটি বলা হয়েছে category of employee, retired inspector, যারা বিসিডাব্লিউটিডিতে ইন্সপেক্টর পদে ছিলেন, রিটায়ার্ড করে গেছেন, তারা আবেদন করতে পারবেন। যারা এক্সটেনশন অফিসার ছিলেন তারা আবেদন করতে পারবেন। যারা হেড ক্লার্ক ছিলেন তারা আবেদন করতে পারবেন। যারা আপার ডিভিশন ক্লার্কে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতেন, রিটায়ার করে গেছেন, তারা এটা আবেদন করতে পারবেন। আপার এজ লিমিট 64 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। 1/1/2026 তারিখে হিসাবে সেটা কিন্তু ধরা হবে। এবার চলে আসবো রেমুনেশন। রেমুনেশন পার মান্থ এখানে 12,000 টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। পারফরমেন্স আপনাদের special preference will be given, retired employee যারা রয়েছে তাদেরকে বেশি মান্যতা দেওয়া হবে। নিচের দিকে চলে আসবো, অ্যাপ্লিকেশন সাবমিশন। অ্যানেক্সার 1 একটা ফর্ম রয়েছে, সেটা প্রিন্ট আউট করবেন। সেই ফর্মের সাথে 11 ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, ফটোকপি, সমস্ত জেরক্স কপি। আর সাবমিশন 10/2/2026 বিকেল 5টার মধ্যে ফর্ম জমা করতে হবে। আর সাবমিশন লোকেশন হচ্ছে BCWTD District Collector Building, দক্ষিণ দিনাজপুর জেলার, যেটা আমাদের বালুরঘাটের কালেক্টরেট বিল্ডিং, সেখানে সেকেন্ড ফ্লোরে রুম নাম্বার 202-তে ফর্ম জমা করতে হবে। ফর্মটা কিন্তু হলিডে বা হলিডে বা গভর্নমেন্ট যে ছুটি থাকে, যে ছুটির দিন বাদ দিয়ে ফর্ম জমা করবেন। এবার চলে আসবো interview date and time. Interview হবে 12/2/2026 তারিখ দুপুর 12টা থেকে। সেটা কোথায় হবে? মিটিং হল, ডিএম অফিসের মিটিং হলে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এইবার যারা ফর্ম নিতে ইচ্ছুক তারা অবশ্যই এই যে পিডিএফটি রয়েছে এটা আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই পিডিএফের মধ্যেই লাস্ট পাতায় অ্যানেক্সার 1 ফর্মটি দেখতে পাচ্ছেন, এটা প্রিন্ট আউট করবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো লাগাবেন। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন, কোনো রকম কাটাকাটি করবেন না। তো ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। কী কী দেবেন? ডেট অফ বার্থ প্রুফ দেবেন, আধার কার্ড, ভোটার কার্ড দেবেন, পেনশন পেমেন্ট ওদার দেবেন বা এলপিসি যাদের রয়েছে সেটা দেবেন, আর প্রিভিয়াস অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা চাকরি করতেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা সেটা দেবেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো ফর্মের সাথে অ্যাটাচ করবেন, ডেট দেবেন, সিগনেচার দেবেন, অ্যাটাচ করে খামে ভরে সেই ফর্মটি জমা করবেন। তো এইভাবে আপনাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনাদের জেলার এরকম নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।